আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রোমানিয়াতে কিসের জন্য ওয়ার্ক পারমিট হতে লেট হচ্ছে সেটা এক্সপ্লেন করার চেষ্টা করব। তাহলে চলুন বাহিরে আমরা চলে যাই, বাহিরের দৃশ্যগুলা দেখে দেখে আপনাদের সাথে হেঁটে হেঁটে উপভোগ করব এবং রোমানিয়াতে কিসের জন্য পারমিট হতে লেট হচ্ছে সেটা আমি আপডেট আজকে দিয়ে দেবো আপনাদেরকে। চলুন। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে তাপমাত্রা হচ্ছে মাইনাস পাঁচ ডিগ্রি। গতকালকে আমাদের এখানে তুষারপাত, প্রচুর তুষারপাত হয়েছে। আপনারা দেখুন আমাদের গ্যারেজের অবস্থা। এখন সাড়ে আটটা বাজে। আমি ওই সাইড ওই সাইডে যাই, আপনাদেরকে এই দৃশ্যগুলা দেখাবো এবং সাথে সাথে রোমানিয়াতে বর্তমানে কেন পারমিট হতে লেট হচ্ছে সেটা এক্সপ্লেন করার চেষ্টা করব। আপনারা সাথে থাকবেন। দেখুন আমার সাথের কলিগ উনি কাপড় দিচ্ছে। দেখো, আসলে আমরা ওই সাইড দিকে যাই, এদিকে রোদ একেবারেই মানে ওই আমাদের গ্যারেজের জন্য রোদ মানে লাগছে না, ওই সাইডে রোদ আছে। আজকের যে আপডেটটা সেটা হচ্ছে, দেখুন, রোমানিয়াতে পারমিট লেট হওয়ার মেইন প্রধান কারণ বর্তমান দুই হাজার পঁচিশ সালে একটু লেট হতে পারে। আমরা যেভাবে ভেবেছিলাম যে দুই হাজার পঁচিশ সালে হয়তো খুবই দ্রুত পারমিট হবে, কিন্তু আসলে তা কিন্তু হচ্ছে না। তার একটাই কারণ, মেইন প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে বর্তমানে রোমানিয়াতে তাদের গভর্নমেন্ট সমস্যা হচ্ছে, গভর্নমেন্টের কিছু সমস্যা, যেমন তাদের পলিটিক্যাল যে পার্টি, সেখানে দুইটা গ্রুপের মধ্যে একটু ঝামেলা হয়েছে এবং একটু না ঝামেলা, পুরাই ঝামেলা, পুরাই সমস্যা হয়েছে। এজন্য একটু লেট হতে পারে। রোমানিয়ান যারা যারা রোমানিয়ান এখানে লোকাল আছে, ওরা মানে বিক্ষোভ করতেছে। গতকালকেও বুকারেস্টে অনেক এ ব্যাপারে অনেক সমস্যা হয়েছে, অনেক মিছিল হয়েছে, মিটিং হয়েছে, ক্যাম্পিং হচ্ছে, একটু সমস্যা হচ্ছে। তো দেখা গেছে এই প্রভাবটা কিন্তু গভর্নমেন্টের উপরেই পড়বে, ঠিক আছে? আমি মিন করতেছি ইমিগ্রেশন। আর পারমিট যে যেগুলো পারমিট বের হয় রোমানিয়া থেকে, শুধু রোমানিয়া না, ইউরোপের প্রত্যেকটা দেশ থেকেই যে যেগুলাই পারমিট বের হবে সেটা গভর্নমেন্টের আন্ডারেই হয়। সো তাই যেহেতু বর্তমানে নির্বাচনের একটা আভাস চলতেছে, গত কয়েকদিন আগেও কিন্তু নির্বাচন স্থগিত হয়ে গিয়েছিল, নির্বাচন হওয়ার কথা ছিল কিন্তু নির্বাচন হয়নি, সেই কারণেই আবার এখন এটা নিয়ে একটু বিদ্রুপ হচ্ছে। আমাদের বাংলাদেশের মতো, একেবারে যে আমাদের বাংলাদেশের মতো আবার সেটাও না, তাদের এগুলা তো একটু ভিন্ন আপডেট হয়ে থাকে। তো যিনি ছিলেন এখানে প্রধান প্রধানমন্ত্রী যিনি ছিলেন, উনি উনি টানা দশ বৎসর এই জায়গায় মানে রোমানিয়াতে তিনি প্রেসিডেন্ট দশ বৎসর। সেজন্য ও রোমানিয়ান যারা ছিলেন ওনারা চাচ্ছেন না, ওনাকে আর চাচ্ছেন না যে উনি এখানে উনি দশ বছর আরও প্লাস ইয়ে হোক। তাই ওনারা চাচ্ছেন চেঞ্জ করার জন্য, নতুন সরকার গঠন করার জন্য, নতুন পার্লামেন্ট নিয়ে আসার জন্য। তো এজন্য একটু জটিলতা হতে পারে, একটু একটু হতে পারে আর কি। আশা করি এটা ঠিক হয়ে যাবে, কারণ রোমানিয়াতে প্রচুর প্রচুর শ্রমিক প্রয়োজন, এখনও অনেক শ্রমিক প্রয়োজন রোমানিয়াতে, ঠিক আছে। আর কেমন সময় লাগতে পারে পারমিট হতে সেটা নর্মালি আপনারা সবেই জানেন। এটা কিছুটা প্রভাব পড়ে ডিস্ট্রিক্ট অথবা সিটিগত বিষয় আসে। মনে করেন আপনার ফাইল যদি আপনার এজেন্সি বুখারেস্টে বুখারেস্টে যদি ফাইল সাবমিট করে থাকেন তাহলে সেখানে লেট হতে পারে, কারণ বুখারেস্টের প্রত্যেক অফিস আদালত সব কিছু ওই জায়গায়, তখন ঝামেলাটাও কিন্তু পোহাতে হয় বেশি এই জায়গাতেই, that's why late হবে ওই জায়গায়। আদারওয়াইজ আপনি যদি বিহর, কনস্তান্তা, আরাদ, হ্যাঁ, তারপরে অনেক, রোমানিয়া আসলে অনেক বড় একটা দেশ, তো আপনি গুগল সার্চ করলে দেখতে পারবেন, আপনি ম্যাপে যাবেন, ম্যাপে গিয়ে দেখবেন রোমানিয়া কত বড়, অনেক বড় একটি দেশ। ডিস্ট্রিক্ট অনুযায়ী আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের সফলতা খুবই দ্রুত পাবেন। আর একটু লেট হবেই স্বাভাবিক। আসলে আমার খুব বেশি ঠান্ডা লাগতেছে, আমি একটু ভিতরে চলে যাচ্ছি। বিলিভ মি, আমি এক বরফের এতটা ঠান্ডা আমি আসলে ইয়ে করতে পারি না। আমি ওইখানটার ভিতরে চলে যাই, এখানে কফি রুম আছে, সেখানে বসে বসে আপনাদের সাথে কথা বলি। ও চলে এলাম কফি রুমে, এবার আপনাদের সাথে কথা বলা যাক। হ্যাঁ, যেটা বলতেছিলাম, আহ, হুম, হেডসেটটা একটু ছেড়ে নেই। ওকে। হ্যাঁ, বিভি আপনারা অন্যান্য ডিস্ট্রিক্টে মনে করেন এই তো বিহর, আরাদ, তারপরে কনস্তান্তা, ক্লুজ সিটি, এইগুলাতে আপনারা পারমিট ইস্যু করার চেষ্টা করবেন। যারা এজেন্সিদেরকে জমা দিবেন আপনারা ইনশিওর করবেন, ভাইয়া আপনি যেন আমাকে বুখারেস্টে না দেন, আপনি আমাকে বুখারেস্টের বাইরে অন্য কোনো সিটিতে দিয়েন, ঠিক আছে? ওনাদের লিঙ্ক, যারা এজেন্সি কাজ করেন ওনাদের অনেক বড় লিঙ্ক হয়ে থাকে, এক এজেন্সি আরেক এজেন্সির সাথে ঠিকই তাদের একটা লিঙ্ক লিঙ্ক বিল্ড আপ আছে তাদের। যারা এই কাজে পারদর্শী তারা ঠিকই পারে, ঠিক আছে? সো আপনাদেরকে আমি সাজেস্ট করব বুখারেস্ট থেকে একটু বাহিরের দিকে চেষ্টা করুন আসার আপনাদের, কারণ এখানের প্রত্যেকটা সিটিতে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু আলাদা আলাদা তাদের ইমিগ্রেশনের ব্যবস্থা আছে। সো আপনি আপনারা ওই দিকটায় মানে ওয়ার্ক পারমিট হওয়া, ওয়ার্ক পারমিট বাইর করার চেষ্টা করবেন। আসলে বাহিরে অত্যন্ত ঠান্ডা, যার কারণে আমি ভিতরে চলে আসছি। এই এটা হচ্ছে আমাদের কফি রুম, আমাদের গ্যারেজ হচ্ছে ওই দিকটায়। এই যে একজন ড্রাইভার আসছে, হয়তো উনি অয়েল নেবে। যাই হোক, তো আপনাদের সাথে বলতে বলতে কিন্তু আপনাদেরকে যেটা মেইন টপিক সেটা কিন্তু আমি দিয়েই দিছি। কেন একটু লেট হতে পারে দুই হাজার পঁচিশের পারমিটগুলা, সেটা তো আমি বলেই দিয়েছি, যেহেতু গভর্নমেন্ট একটু ইস্যু চলতেছে, সাউন্ড হচ্ছে, গভর্নমেন্ট ইস্যু চলার কারণে একটু লেট হতেই পারে, সেটা মেনে নিবেন, কোনো সমস্যা নাই। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।